অনেকেরই একটা প্রশ্ন যে আমরা যে মশা মারার বা মাছি মারার যে ব্যাট ব্যবহার করি ব্যাট ইলেকট্রিক্যাল ব্যাট লক্ষ্য করছেন আপনারা এগুলো দিয়ে মশা মারি আমরা তাই না মশা মাছি মারি তো ইলেকট্রিক্যাল ব্যাট এগুলো দিয়ে মশা মাছি মারা যায় যাচ্ছে কিনা এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আর এই প্রশ্নটা আসার কারণ হলো বলেছেন নার হল সৈবু আসেন্লাম বলছেন আগুন এটা এমন একটা সৃষ্টি আল্লাহ যে এটা দিয়ে আল্লাহ ছাড়া আর কেউ শাস্তি দেওয়ার অধিকার নাই কেউ কাউকে আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার নাই যত বড় অপরাধী হোক আগুনে পুড়ে হত্যা করার সুযোগ বা অনুমতি ইসলামে কারোর জন্য নাই কাউকে না এটা তো আমরা মনে হয়তো মানুষের ব্যাপারে না সাধারণ জীবজন্তুর ব্যাপারও একই নির্দেশ কারণ আহ শুনেন আবুদাউদ্দ আর খাদিসে আসছে নবী সাল্লাহ আসলাম থেকে যে কেউ কেউ একবার পিপিলিকার কোনো গর্ত বা পিপিলিকার কোনো এলাকা তাদের দল সহকারে আগুনে পুড়ে শেষ করে ফেলছে আগুনে পুড়ে তাদেরকে মারছে নবী সাল্লাহ সাল্লাম দেখে নিষেধ করেছেন এবং বলেছেন ইল্লা আগুন দিয়ে আগুনের মালিক আল্লাহ ছাড়া আর কেউ শাস্তি দেওয়ার অনুমতি নাই তাহলে সাল্লাম আগুন দিপুরতে কি করছেন নিষেধ করছেন তাহলে আমরা যে ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে কী করি মশা মারি মাছি মারি তাহলে এটার অনুমতি আছে কি না আমি কি পারছি প্রশ্নটা বুঝতে পারছি উত্তর হলো যাবে ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা মাছি মারা যাবে কেন মারা যাবে এটা আগুন দিয়ে পুড়ে মারা হয়ে যায় না এটা মারা যাবে তার তিনটি কারণ প্রথম কারণ হলো আমরা যেই ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা বা মাছি মারি এটা মূলত পুড়িয়ে মারা হয় না এটা মূলত কি করা হয় না শখ করা হয় আর এই শখ করলে প্রথমে পোড়া যায় না প্রথমে কি হয় তার প্রাণটা সঞ্চার হয় পরবর্তীতে কি হয় ওইটা যত টিপবেন তত পুড়তে থাকবে ওখানে ওইটা পোড়ার জিনিস না যে কোনো জিনিস দিলে সেখানে কি হবে না পড়বে না আপনি এটা কাগজের টুকরা দেন এর ফলে সুষ্টিবেন পূর্বে পূর্বে না তো এটা মূলত প্রথমে শখ করে হত্যা করে কথা বুঝে আসছে যার কারণে এটার হত্যাটা কি হয় না সরাসরি আগুন দিয়ে হত্যা করা হয় না এটি একটা বিষয় আরেকটা হলো হাদিসে আসছে নিষেধ আসছে হলো কাউকে বা কোনো ব্যক্তি কোনো বস্তু কোনো পশু পাখি কোনো জীব জন্তুকে শাস্তি দেওয়া নিষেধ আগুন দিয়ে আপনি যে ইলেকট্রিক্যাল ব্যাট ব্যবহার করে মারছেন এটা শাস্তির জন্য মারছেন না এটা কেন মারছেন আপনার নিজের ক্ষতি তার ক্ষতি থেকে বাঁচার জন্য এটা শাস্তি না শাস্তি এক জিনিস আর ক্ষতি থেকে বাঁচার জন্য আত্মরক্ষার জন্য মারা আরেক জিনিস কথা বুঝতে পারছি তাহলে এটা হাতে রাওতা পড়বে না নাম্বার তিন আপনার বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এই ধরনের মশা মাছি এগুলোকে এ ধরনের কোনো কিছু দিয়ে না মানলে সাধারণত এগুলোর থেকে আর আত্মরক্ষার অন্য কোনো কার্যকর উপায় থাকে না তো একরকম অনন্য উপায়ও আমরা বাধ্য বুঝে কথা যার কারণে ওলামাহকরাম এটাকে অনুমতি দিয়েছেন শেখ সৈসম রহম্লা এটাকে জায়েজ বলেছেন সহি মনজিদাহ হাফজাহল্লাহ জায়েজ বলেছেন অনেক ওলামাহকরাম এটাকে জায়েজ বলেছেন এই সমস্ত কারণের ভিত্তিতে প্রথম কারণ হল এটি সরাসরি কি হচ্ছে না আগুন দিয়ে পুড়ে মারা হচ্ছে না দ্বিতীয় কারণ দ্বিতীয় হলো আল্লাহ তাল নিষেধ করেছেন তাদেরকে শাস্তি দেওয়ার জন্য শাস্তি দেওয়া ভিন্ন জিনিস আর তার থেকে আত্মরক্ষা আরেক জিনিস আর তৃতীয় কথা হলো এটা এক ধরনের নিরুপায়ও বটে আমরা কারণ হলো এ সমস্ত মশামাছি এগুলো থেকে বাঁচার জন্য অন্য কোনো কার্যকর উপায় এত বেশি থাকে না সাধারণত এগুলো দিয়ে যত সহজে তাদেরকে শেষ করা যায় শুরীয়ত আমাদের সুবিধার জন্য মানুষের ক্ষতি থেকে বাঁচার অধিকার মানুষকে দিয়েছে এখন এগুলো আপনার ক্ষতি করবে আপনি এগুলো মারতে পারবেন না এটা না মারা যাবে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখার বিষয় সেটা হলো নবী সাল্লাহিসাল্লাম আমাদেরকে যে ইসলাম দিয়েছেন সেটা যে কত সুন্দর সেটা যে কত উদার সেটা যে কত আহ কোমলতা কত সৌন্দর্য রয়েছে তার একটা প্রমাণ এটা কেন কারণ নবী সাল্লা সাল্লাম একাদেশ তিনি বলেছেন তোমরা যদি কোনো পশু পাখিকে হত্যা করা লাগে মারা লাগে জবাই করা লাগে তাহলে জবাই করা লাগে তার আগে ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নিও নির্দেশ করেছেন ধার বালা করে দিয়ে নিবা কেন যাতে করে ওই পশুটার যান বায়ু হইতে খুব বেশি সময় না লাগে তার কষ্টটা কম হয় আল্লাহ তোমাকে তার গোষ্ঠ খাওয়া হারাল করেছেন এই জন্য তুমি জবাই করতেছ কিন্তু যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি কষ্ট তাকে দিও না কত সুন্দর ইসলাম বিভিন্ন ধর্মে দেখবেন এক কবে কাটার নির্দেশ হ্যাঁ এক কবে এক কবে কাটে তারপরে ঝুলায়া কাটে পিটায়া পিটায় কোবায় কোবায় মারে অনেকভাবে হতা করার কালচার আমরা দেখি জীবন্ত মা জীবন্ত পশু দেখি আগুনে পড়াচ্ছে মজা করছে কিন্তু ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে পশু মানুষ তো পরের জীব জন্তু জীবজন্তু এগুলোকেও পর্যন্ত হত্যা করার প্রয়োজন হলেও মারার প্রয়োজন হলেও জবাই করার প্রয়োজন হলেও যেন সর্বোচ্চ দয়া তার প্রতি দেখানো যায় এই যে ফিপড়া আগুন দ্বীপুরে মারা নিষেধ করেছে ইসলাম বর্বরতা বর্বরতায় বর্বরতা ইসলামে নাই যতটুকু সম্ভব তোমার মারতে হবে ঠিক আছে তুমি তার ক্ষতি থেকে বাঁচার জন্য মারার অধিকার আছে কিন্তু যত দ্রুত যত কম কষ্ট দিয়ে মারা সম্ভব হয় বিনা প্রয়োজনে তাকে কষ্ট দিবে না এখান থেকে সেনাটা বিরাট সৌন্দর্য বোঝা যায় এবং প্রমাণিত হয় যাই হোক তাহলে খোলাসা কথা হলো ইলেকট্রিক্যাল ব্যাট দিয়ে মশা মাছি যদি আমরা মারি সেটা গুণা হবে না ইনশাল্লাহ এবং সেটাই হাদিসের আওতায় পড়বে না আল্লাহ তুজার তো ফিগনা করে